শীতলপুর গ্রামটা একসময় ছিল শান্ত, সবুজে ঘেরা। এখন সেই গ্রামে সুখ নেই, আছে শুধু দীর্ঘশ্বাস। একদিকে জমিদারের খাজনা, অন্যদিকে মহাজনের সুদের বোঝা। এই দুয়ের মাঝখানে পড়ে গ্রামটার চাষিরা প্রায় সর্বশান্ত। একদিন ভোরবেলা গ্রামের প্রান্তে কান্নার শব্দ শোনা যাচ্ছিল।
হুজুর, এমন করবেন না। এই একটা গরুই আমার সম্বল। এই গরুর দুধ বিক্রি করেই তো সংসারটা চলে।
কাঁপা গলায় বলাই মহাজনের পায়ে ধরে মিনতি করছিল। মহাজন বিরক্ত হয়ে বলল,
গরু থাকলেই সংসার চলে? জমি তো আছে, চাষ করিস না কেন?
ওই জমিতে চাষ করে কিছুই থাকে না। তার উপর জমিদারের খাজনা, সব মিলিয়ে নিঃস্ব হয়ে যায়।
মহাজন মুখ ঘুরিয়ে নিল।
সব শুনেছি বহুবার, আর নয়। চল, গরুটা নিয়ে চল।
বলাই আর্তনাদ করে উঠল। গরুটা টেনে নিয়ে যাওয়া হলো, অথচ বাজারে বিক্রি করলে সেই গরুর দাম কমপক্ষে ৫০০ টাকা হতো। এই দৃশ্য দেখে পাশে দাঁড়িয়েছিল আরও দুই চাষি, কানাই আর জীবন। কানাই দাঁত কিড়মিড় করে বলল,
এই অর্থলোভী লোকটার মতো নিষ্ঠুর মানুষ গ্রামে আর নেই।
বলাই বলল,
কবে মাত্র ১০০ টাকা ধার নিয়েছিলাম, আজও শোধ হল না, উল্টে গরুটাই গেল।
হঠাৎ জীবন দৃঢ় গলায় বলল,
চিন্তা করিস না বলাই, আমি তোর গরু ফিরিয়ে আনবই।
কি বলছিস? আজ এই দুঃখের দিনেও তুই এমন কথা বলছিস যে হাসি পাচ্ছে।
বিশ্বাস না হলে বাজি ধর, যদি আমি গরু না ফিরিয়ে আনতে পারি তবে আমার কথা মিথ্যে।
কানাই একটু রেগে গিয়ে বলল,
তুই নিজের প্রাণটাই বিপদে ফেলবি।
জীবন শান্ত গলায় উত্তর দিল,
প্রাণ যদি বিপদে না পড়ে তবে অধিকার ফিরে আসে না কানাই। আজ বলায়ের গরু গেছে, কাল হয়তো আমার জমি যাবে, পরশু তোর ঘর। কানাই আর কিছু বলল না। বলাই শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে রইল।
সন্ধ্যায় গ্রামের বড় বটগাছের নিচে তিনজন বসে। জীবন বলল,
শুধু রাগ করলে কিছু হবে না। মহাজন আর জমিদার দুজনেই আমাদের অজ্ঞতার সুযোগ নিচ্ছে।
বলাই অবাক হয়ে জিজ্ঞেস করল,
তাহলে উপায় কি জীবন?
জীবন বলল,
পরিশ্রম, কিন্তু একা না, একসাথে।
পরের দিন ভোরে জীবন গ্রামের সব চাষিদের ডাক দিল। একজন বলল,
ডাকছিস কেন? জমি তো আমাদের হাতে নেই।
জমি না থাকলেও হাত পা আছে। আমরা নিজেরাই কাজ করব, নিজেরাই ফসল তুলব।
সে প্রস্তাব দিল, সবাই মিলে পরিত্যক্ত খাস জমিতে চাষ করবে, লাভ ভাগ হবে সমানভাবে। কেউ বলল,
জমিদার মানবে?
জীবন বলল, কয়েকদিন পর সবাই কোদাল নাঙল নিয়ে কাজে নেমে পড়ল।
আইন তো আছে।
বলাইও ছিল, চোখে জল, কিন্তু হাতে শক্তি। দিনের পর দিন তারা মাটি খুঁড়ল। মহাজন দূর থেকে হেসে বলতো,
এত খাটুনি করে কি হবে, শেষে আমার কাছেই আসবি।
কিন্তু জীবন থামেনি। মহাজনের চক্রান্ত। একদিন জমিদার মহাজনকে নিয়ে এলো।
এই জমি ছাড়, নইলে ফল ভালো হবে না।
জীবন শান্ত গলায় কাগজ বের করল।
এই দেখুন হুজুর, খাস জমিতে চাষের অধিকার আমাদের আছে।
মাস কয়েক পর মাঠ সোনালি হয়ে উঠল। ধানের শীষ দুলছে বাতাসে। বলাই আনন্দে বলল,
জীবন, তোর জন্যই আজ আবার বাড়ছি, ফসল বিক্রি হলো।
প্রথম লাভ দিয়ে বলাই তার ধার শোধ করল।
এটা আসল টাকা, সুদ নয়।
জমিদার রাগে বলল,
গরু বিক্রি হয়ে গেছে।
জীবন বলল,
মিথ্যে কথা, গরু গোয়ালেই আছে।
গ্রামের লোক জড়ো হল। চাপে পড়ে মহাজন গরু ফেরত দিতে বাধ্য হল। বদলে যাওয়া শীতলপুর। ধীরে ধীরে গ্রামে পরিবর্তন এলো। চাষিরা দলবদ্ধ হল। জমিদারের কাছে আর কেউ একা যায় না। জমিদারও বুঝে গেল। জীবন বটগাছের নিচে দাঁড়িয়ে বলল,
মনে রেখো, কৃষক যদি জাগে তবে কেউ তাকে ঠকাতে পারে না।